বৌমা কোথায় গেলে সব আরে ওইদিকে আমার বন্ধুর মেহসাই ইয়ারপড়ে প্রায় থেকে নেমে গেছে আজ আমার ছোট ছেলে সুরজনা নিগেজ মেন কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না কেন সব গেল কোথায় বৌমা বৌমা বাবা আমি এখানে আরে এত দেরি করছ কেন বাবা এই মাত্র খবর এলো অভিজিৎ মধ্যে ঢুকেছি

শোনো সবাই শো আজ আমার ছোট ছেলে সূর্যনারায়ণ এঙ্গেজমেন্ট এই এঙ্গেজমেন্ট পার্টিতে কলিকাতার ক্লাসিক মিউজিক ব্যান্ড আসছে আসছে না এসে গেছে কে আপনি মানুষ

ওদের কথা এত কেন গুরুত্ব দিচ্ছো এই মিউজিক শুরু করো তুমি ব্যান্ড নিয়ে এসেছো না ছদ্ম বেশি কে

코나 코나, 요, কি হলো বাবা বাবা আমি বলেছিলাম না অভিজিৎ আমাকে পাঁচটা দেবে না না শুনছো আমার তো মারতে আসছে বাবা আমি অভিজীকে কিছু দেখতে পাচ্ছি না না শুনছো বাবা আমি তোমার বলেছিলাম না অভিজিৎ গ্রামের মধ্যে ঢুকেছি ওই ছরতেবে স্যার কেউ নাই ওহ অভিজিৎ না বাবা বলো না বাবা আমি এখন কি করবো তুমি বলো না বৌদি আমি এখন কি করবো তুমি বলো না চপ করে আছো কেন তুমি কেউ করে কথা বলছো इस दुनिया में, में उस दुनिया तक तुझको ढूंढ़ती आई साथी मेरे साथी इस दुनिया में उस दुनिया तक तुझको ढूंढ़ती आई साथी

পার <laughs> <laughs>

কি চাই আপনার যার তো অনেক কিছুই আছে আপনি কি দেবেন আমার মতো হতবাকিনী আপনাকে কি দিতে পারে বলুন একটা জীবনের মূল্য একটা জীবনের মূল্য একটা জীবনের মূল্য যা কেউ দেবে না দিতেও পারবে না শুধু আপনিই দেবেন আপনি আমি দেব একটা জীবনের মূল্য কার জীবনের মূল্য দেব আমি সোনালী রায় সোনালী তো মারা গেছে তাহলে আপনি কি ভগবান কি তো আপনার কন্ঠস্বর আমার খুব চেনা আমার খুব জানা আমি আপনাকে কোথাও দেখেছি দেখেছেন তো আমি সত্যি বলছি আপনার চলো আপনার কথা আমার সেই অতীতের স্মৃতিগুলোকে মনে করিয়ে দিচ্ছি আমি আফ্রিকা কোথাও এখন মানুষকে মনে রাখা বড় করি ভুলে যাও অতি সহজ মানে অন্ন মনের কেউ সুখে দিন কাটায় যায় সব ভেঙে গেলে জোড়া লাগানো যায় কিন্তু মন ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না আমার মনের অবস্থা চ্যালেঞ্জ

আমার অভি আমাকে নিয়ে গিয়েছিল সত্যি করে বলুন না আপনি কি আমার অভি জি অভি অভি তুমি ফিরে এসেছো আমি তো জানি আমার অভি তো ভালোবাসি আমাকে ছেড়ে থাকতেই পারবে না হয়তো মারেনি বলে দবার তোমার কাছে ফিরে এলো

চলো আমরা এই মোহনার মাঝে ভেসে যাই তাদের রাখো আমার হাতে হাত বলো হরি হরি বল কেউ বন্ধু বল হরি হরি বল শুনতে পাচ্ছ শুনতে পাচ্ছ শ্মশান যাত্রীর ধ্বনি কাকে যেন শ্মশানে নিয়ে যাচ্ছি ওরা কাকি শ্মশানে নিয়ে যাচ্ছি আমার বোন সোনালী কে আমার পৃথিবী চলে যার সময় একটা গেছে দাদা যাদের জন্য আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি চলে যাচ্ছি যাদের জন্য তোকে ছেড়ে আমার চিরদিনের মতো চলে যেতে হচ্ছে তাদেরকে তুই ছাড়বি না সেই যন্ত্রণা এখন আমার বুকের মধ্যে কেঁদে ওঠে তাই তো তাই তো তাই আজ নদীর মাঝে নেচ মাঝে নেচ মাঝে আজ এমন যন্ত্রণা দেব যে যন্ত্রণা দেখে হাজার হাজার ব্যর্থ প্রেমিক প্রেমিকার বাবা মায়েরা এত হংকেশে উড়ে উঠবে হ্যাঁ হ্যাঁ আজ এমন যন্ত্রণা দেব যন্ত্রণা দেবো যে যন্ত্রণা দেখে আমার মনের আত্মা শান্তি পাবে দিদি আমি শুধু তোকে এই ভালোবাসাই তোর তো সর্বনাশের কারণ তাই তো আজ অমর হতে তোর মরো কষ্ট হচ্ছে যন্ত্রণা হচ্ছে ঠিকই একই ভাবে যন্ত্রণা পেয়ে পেয়ে আমার বংশনালী আমাকে ছেড়োলি আমাকে ছেড়োলি আমি তোকে নদী থেকে নদীর পারে তুললাম কেন বলতো এত সহজ এ তোকে হারাতে যাই না

D. আরে আজ তোকে নদীর মাঝে এনেছি কেন বলতো কেন বলতো আজ তোকে নদীতে ভাসিয়ে দিয়ে বুঝিয়ে দেবো বুঝিয়ে দেবো হারানোর কি যন্ত্রণা

আর তোর চিন্তা করতে হবে না দারুন ছেলে দেখেছি তুই হত্যা করেছিস কেন এই শিখা কথা বলছি না কেন কথা বললা কথা বলছি না কেন কথা বল কথা বল একই জমিদারের মেয়ে আত্মহত্যা করেছে সর্বনাশ না না সর্বনাশ নয় এ তো সাড়ে সর্বনাশ মনে হয় কোন ছেলের সাথে লটর পটর করেছে আর সে বিয়ে করেনি তাই গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে চুপ করুন আমি তো সময় আপনি কারে খাই নুনে চিলে দিয়েছেন তাহলে আপনি কি বল যাচ্ছেন এটা আত্মহত্যা করেনি না না ও আত্মহত্যা করেনি ওকে খুন করা হয়েছে কি বলছো কি বাবা আমি ঠিকই বলছি আমার মেয়ে মরতে পার না ও আমার শিক্ষা শিক্ষা ও আমার দীক্ষা দীক্ষা ও আত্মহত্যা করেনি ওকে খুন করা হয়েছে হয়েছে আমার মেয়ে মরতে পারে না আমার শিক্ষা শিক্ষা আমার শিক্ষা দিক্ষা বড়লোকেদের বেলায় চাপা পড়ে থাকে আর গরিবদের বেলায় জন্ডিস হয়ে বিস্ফোরণ ধরে কি বলছো কি বাবা শিক্ষা আত্মহত্যা করেনি ওকে খুন করা হয়েছি তাহলে ওকে কে খুন করেছে হবে কে তুই অগবার কেন এসেছিস এখানে ওদের বোঝাবো তোর এত বড়স্পর্দা তুই আমার মেয়েকে খুন করে আমার নাকে ডোবা দাঁড়িয়ে আছিস তোরে ভয় করছে না ভয় তো করছে ভয় করছে এই কারণে আপনি মানুষ কারণ পৃথিবীতে মানুষ একমাত্র জীব যে মানুষ মানুষকেই খুন করে শিখা কি এমন অন্যায় করেছি তাকে তুমি শেষ করে দিয়েছো তুমি রাদের রে নীল রদ দেখেছি বৌমা তুমি এখানটায় খেবো না তুমি এখন যাও পুলিশের খবর করো আর আমি থেকে নিচ্ছি ঠিক আছে বাবা আমি আমি কথা মেড়াই কথা মেলা আমার শরীরে বলছে শোষণ করা হলো আমার ইংরেজদের আমার থেকে মানুষের শুধু শাসন করে যাচ্ছেন শোষণটাকে কাছে দিয়ে তাই তো আজ আমার বোনের সোনালীর মৃত্যুর সংবাদটা আপনার কান পর্যন্ত পৌঁছায়নি তাই আজ শাসনটাকে নিজের হাতে তুলে দিয়ে শোষণটাকে তুলে সরিয়ে দিয়ে আমার বোনের মৃত্যুর বৈদ্য সম্পদ শিকার তুই বেঁচে আছিসবা হ্যাঁ বাবা আমি কি এখনো বেঁচে আছি আমার ভালোবাসার যন্ত্রণার প্রতিশোধ নিতে আমি এখনো বেঁচে আছি শিকার আমি যে মৃত্যুর মিত্তক বিনাই করেছিলাম আমি জানি আমার মিত্র সম্বন্ধে ছলোবি এখানে আসবেই শিকার কি কারণ ওই জানকিয়া বাবা শিকার আdbc কেন খুন করেছি যেন ওই যে ভাবে উঠেছে ওকে যে আমি খুন করতাম ওমনে পুরো পরিবারকে শেষ করে দিত

ভালোবেসে বিয়ে করবে বলে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এই বাড়িতেই এনেছি বলছো তুমি হাত তোমার বাবা আর বাবা তাকে কুকুরের মতো বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে তাড়িয়ে বাবা সেই লজ্জায় ঘৃণায় ঘৃণায় আমার বোন সোনালী সোনালী আত্মহত্যা করেছে সে করেছে সেই খুনের বোঝা বোঝা তোমার জমিদার বাবা বাবা আমার মাথায় চাপিয়ে দিয়েছে আমি আমি তাই তো আমি তোমাদের সামনে আসতে পারি আসতে আমাকে তুমি ক্ষমা করো ক্ষমা করো আজ আমার যাওয়ার সময় সময় হয়ে যাওয়ার সময় নিজের জীবন দিয়ে তোমাকে বুঝিয়ে দিয়ে গেলাম দিয়ে গেলাম হারানোর কি জন শিখা শেখা এই বন্ধুকে একটা গুলি আছে গুলি আছে এই একটা গুলি দিয়ে আমি আমার সারা জীবনের যন্ত্রণা যন্ত্রণা আমার স্বজন হারানোর যন্ত্রণা যন্ত্রণা আমার ভালোবাসা হারানোর যন্ত্রণা যন্ত্রণা প্রতিশোধ দিলাম সব দিলাম তুমি আমাকে ক্ষমা করো শিখা করো শিখা তুমি আমাকে ক্ষমা করো ক্ষমা করো শিখা সভ্যতার পাশে শয়তান হাসে মৃত্যু পায় জীবনের ভয় ভালোবাসা খোঁজে প্রেমের ঠিকানা ভূতের বোঝা ভগবান ভূতের বোঝা ভগবান তুমি কথা বলো তুমি কথা বলবে না তুমি বিশ্বাস করো বিশ্বাস করো আমি যে এসবের কিছু জানতাম না গো আমি বুঝতে পেরেছি আমার বাবাই আমাদের জীবন শেষ করে দিয়েছে বাবা ও বাবা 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 তুমি কথা বলো না বাবা তুমি চুপ করে আছো কেন চুপ করে আছো কেন তুমি তো এখনো বাবা এখনো বাবা তুমি তো তাই চেয়েছিলে চেয়েছিলে আমার ভালোবাসা আমি খুন করেছি বাবা জি বাবা আমার রবি কবি নিজে হাতে খুন করে দিয়েছি তুমি খুশি তো খুশি তো চুপ করে আছো কেন চুপ করে আছো কেন উত্তর দাও

I <laughs> see <laughs>